এনসিইআরটির প্রশ্নপত্রে ভুল নিয়ে ধুন্ধুমার আগরতলায়। সিলেবাস বহির্ভূত বিষয় অন্তর্ভুক্ত এনসিইআরটির প্রশ্নে। এই তথ্য সামনে এসেছে আগরতলায়। এনসিইআরটির প্রকাশিত বইয়ে ভুল থাকায় পরীক্ষায় নম্বর কমে যাচ্ছে চাকরি প্রত্যাশীদের। অনিশ্চিত হয়ে পড়েছে চাকরি প্রত্যাশীদের ভবিষ্যৎ। ত্রিপুরার টিচার্স রিক্রুটমেন্ট বোর্ডের বিরুদ্ধে তাই সরব রাজ্যের চাকরি প্রত্যাশীরা। শিক্ষা ভবনের সামনে সম্মিলিত প্রতিবাদ চাকরি প্রত্যাশীদের। চাকরি প্রত্যাশীদের প্রতিবাদে উত্তাল আগরতলার অফিস লেন।
চাই যে ন্যায্যটা দিয়ে দেন, আর যেটা আউট অফ সিলেবাস এসেছে ওটা তারা স্টার মার্ক দিতে হবে, কারণ আমরা বইয়ের বাইরে তো পড়বো না, ঠিক আছে? এমনি হিউজ সিলেবাস, প্রচুর সিলেবাস, কত পড়বো, ঠিক আছে? তারপরে ওরা আবার আউট অফ সিলেবাস কি করে দিতে পারে কোশ্চেন? আমরা জাস্ট এতটুকু চাই। স্পেলিং মিস্টেক আছে, বাংলাতেও ভুল আছে। আমরা যদি ওএমআরটা একটু বের হয়ে যায় তাহলে ওরা এটা আনসারটা কেটে দেয়, কিন্তু ওদের যে স্পেলিং মিস্টেকটা আছে ওরা আমরা কিভাবে মেনে নেবো? এটা আমাদের কি ভুল করা মেনে নেয়? তাহলে ওদের ভুল আমরা কেন মেনে নেবো?
এই পরিস্থিতিতে টিআরবিটির চেয়ারম্যান ডক্টর প্রত্যুষ রঞ্জন দেবের সঙ্গে দেখা করতে বৃহস্পতিবার রাজধানী আগরতলার অফিস লেন এলাকায় শিক্ষা ভবনের সামনে জড়ো হন চাকরি প্রত্যাশীরা। বোর্ড চেয়ারম্যানের সঙ্গে দেখা করতে চান চাকরি প্রত্যাশীরা, কিন্তু চাকরি প্রত্যাশীদের দাবিকে নস্যাৎ করে তাদের সঙ্গে দেখা করতে অস্বীকার করেন বোর্ড চেয়ারম্যান। ফলে শিক্ষা ভবনের সামনেই সমবেত প্রতিবাদে সামিল হন চাকরি প্রত্যাশীরা। ত্রিপুরার টিচার্স রিক্রুটমেন্ট বোর্ডের এই দায়িত্বজ্ঞানহীন কাজ নিয়ে এক চাকরি প্রত্যাশী জানান,
এক্সাম গিয়েছিল তো আমাদের প্রশ্নপত্রে অনেক ভুল ছিল, কিছু ছিল আউট অফ সিলেবাস, কিছু বানান ভুল ছিল। সেগুলি নিয়ে আমরা বারবার স্যারের সাথে কথা বলতে এসেছি, কিন্তু স্যার কোনো কথা আমাদের শুনতে রাজি নন। আমরা চেয়েছিলাম যে প্রশ্নগুলি ওনার সাথে আলোচনা করার জন্য।
বোর্ডের এ ধরনের আচরণের ফলে চাকরি প্রত্যাশীদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে বলেও অভিযোগ করেছেন তারা।
আমরা দুদিন তিন দিন ধরে আসছি এখানে একই সমস্যা নিয়ে, যে আমাদের কথা তো ফার্স্ট অফ অল উনি সব কিছু শুনছেন না, আমাদেরকে খুবই লিমিটেড টাইম দিচ্ছেন। তা আমাদের এটাই আবেদন নিবেদন যে আমরা সব প্রুফ নিয়ে ওনার কাছে আসছি, ওনার যাতে একটু সময় নিয়ে ধৈর্য ধরে আমাদের কথাটাও উনি শোনেন এবং আমাদের কাছে যেই যে ভুল ত্রুটিগুলি আমরা নিয়ে এসেছি ওটা যাতে উনি একটু পর্যবেক্ষণ করে দেখেন।
এনসিইআরটির প্রশ্নপত্রে ত্রুটি ছিল অনেক, এ নিয়েই সমস্যার সূত্রপাত। ভুল প্রশ্নের উত্তর শুদ্ধ হবে কি করে, তাই মার্ক কেটে দেওয়া হয়েছে পরীক্ষার্থীদের। এ নিয়েই বোর্ড চেয়ারম্যানের সঙ্গে দেখা করতে চাইছিলেন চাকরি প্রত্যাশীরা, কিন্তু বোর্ড চেয়ারম্যান চাকরি প্রত্যাশীদের কথাই শুনতে রাজি নন।
তারপরে তো আমাদের কোনো কোনো বক্তব্য তিনি শুনতে রাজি না, কোনো ধরনের বক্তব্য আমাদের সোজা বলেছে যে এই বিষয়ে কোনো কথা হবে না। কিন্তু কথা হলো যে আমরা মানে আর্টস মানে কি সমস্যা, আমরা কি অপরাধ করলাম, আমাদের কথা কেন, বক্তব্য কেন শোনা হচ্ছে না? আমরা কোনোভাবেই আমরা আমরা কথা বা আমরা যে আমরা যে সমস্যাটা ভুগছি আমরা ওই কোনো অবস্থাতেই আমরা মানে কানের সামনে আমরা তো মানে উপস্থাপন করতেই পারছি না।
আগরতলার শিক্ষা ভবনের সামনে বৃহস্পতিবার প্রচুর সংখ্যক পুরুষ ও মহিলা চাকরি প্রত্যাশীরা জড়ো হয়েছিলেন বলে নিরাপত্তাজনিত ইস্যু ছিল, তাই বোর্ড চেয়ারম্যান চাকরি প্রত্যাশীদের সঙ্গে দেখা করেননি, এমনটাই জানিয়েছে টিআরবিটি। যদিও তাদের প্রতিবাদ শান্তিপূর্ণ ছিল বলেই দাবি চাকরি প্রত্যাশীদের। আগরতলা থেকে সুদীপ নাথের রিপোর্ট, NKTV Bangla.